এখন আমরা সমাধান করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 2.1 এর 18 নং প্রশ্নের। 18 নং প্রশ্নে আমাদের আছে, জামিল সাহেব পেনশনের টাকা পেয়ে 10 লক্ষ টাকা 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক 5 বছর মেয়াদি পেনশনের সঞ্চয়পত্র কিনলেন। বার্ষিক মুনাফা 12% হলে তিনি প্রথম কিস্তিতে অর্থাৎ প্রথম 3 মাস পর কত টাকা মুনাফা পাবেন? আমাদের ডাকটা অনেক বড়, কিন্তু অঙ্কটা ডাকের তুলনায় অনেক ছোট। আমাদের এখানে কি আছে, জামিল সাহেব নামে একজন ব্যক্তি আছে, তিনি পেনশনের 10 লক্ষ টাকা পেয়েছেন। এখন তিনি কি করছে, 3 মাস অন্তর, অন্তর মানে হচ্ছে আমাদের 3 মাস পরে পরে তিনি মুনাফা পাবেন। তাহলে 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক 5 বছর মেয়াদি পেনশনের সঞ্চয়পত্র কিনলেন। এখন বার্ষিক মুনাফা 12% হলে তিনি প্রথম কিস্তিতে অর্থাৎ প্রথম 3 মাস পরে তিনি কত টাকা পাবেন এটা আমাদের নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমাদের এখানে ওনার আসল দেওয়া আছে 10 লক্ষ টাকা, সময় দেওয়া আছে 5 বছর, মুনাফার হার দেওয়া আছে 12%। আমাদের মুনাফা নির্ণয় করতে হবে। তবে সময়টা আমাদের এখানে 5 বছর আছে, কিন্তু সময়টা আমাদের একটু পরিবর্তন হবে, কারণ এখানে 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক আছে, এটার কারণে আমাদের সময়টা একটু পরিবর্তন হবে। তার জন্য আমরা এখানে লিখতে পারি কত, আসল পি সমান কত, 10 লক্ষ, 10 লক্ষ টাকা। তারপরে কত আছে আমাদের মুনাফার হারটা আমরা লিখি, মুনাফার হার আর সমান কত পার্সেন্ট, 12%। পার্সেন্টকে উঠাইতে গেলে আমরা জানি নিচে কি দিতে হয় একটা 100, তাহলে উপরে দিলাম 12, নিচে দিলাম 100। এটা হচ্ছে আমাদের মুনাফার হার। এখন আমাদের সময়টা একটু পরিবর্তন করতে হবে। সময় এন সমান, আমরা এখানে ফাঁকা রাখলাম, নিচে লিখতেছি আমরা জানি, আমরা কি জানি, 12 মাস সমান 1 বছর, সুতরাং 1 মাস সমান উপরে 1 নিচে 12 বছর, সুতরাং কত মাস পরে মুনাফা পাবে, 3 মাস পরে। তাহলে 3 মাস সমান আমাদের কত বছর হয়, 1 গুণন 3 নিচে কত 12, 3 দ্বারা 12কে ভাগ করলে কত 4। তাহলে আমরা কি পেলাম, 4 ভাগের 1 বছর। এটা হচ্ছে আমাদের সময়। 5 বছর আমাদের কোনো কাজে লাগবে না, আমাদের এইটা দ্বারা অঙ্ক করতে হবে। তাহলে কত হচ্ছে আমাদের 4 ভাগের 1 বছর। তাহলে আমরা তিনটা জিনিস পেলাম, আসল, মুনাফার হার, সময়। তিনটা যদি আমরা জানি তাহলে আমরা মুনাফা এমনিতেই নির্ণয় করতে পারবো। তাহলে আমরা যদি মুনাফা নির্ণয় করি, সুতরাং Munafa আই সমান কি আছে? PRN। পির মান কত আছে আমাদের? 10 লক্ষ, একের পরে আমাদের 6টা শূন্য গুণন আর এর মান কত? 100 ভাগের কত আছে আমাদের? 12 গুণ এন এর মান কত আমাদের? 4 ভাগের 1। এখন আমরা কি করতে পারি, এই 100-র নিচের 2 শূন্য আর এই 10 লক্ষর 2 শূন্য আমরা কেটে দিলাম, এবং এই নিচের 4 দ্বারা 12কে যদি ভাগ করি কত হয়? 3 বার। তাহলে এদিকে থাকতেছে কত আমাদের? এদিকে থাকতেছে 10,000। 10,000কে যদি আমরা একক দশক শতক হাজার অযুত 10,000, 10,000কে যদি আমরা 3 দ্বারা গুণ করি কত হয়? 30,000 টাকা। 30,000 টাকা। তাহলে তিনি 3 মাস পর প্রথম কিস্তি কত পাবে? তিনি প্রথম কিস্তি পাবে কত? 30,000 টাকা। তাহলে আমাদের ওই উত্তর প্রথম কিস্তিতে পাবেন কত? 30,000 টাকা। এটা আমাদের উত্তর, একদম সহজ অঙ্ক। আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে অবশ্যই আসবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবা। আল্লাহ হাফেজ।